গাজায় স্থায়ী যুদ্ধবিরতির দাবিতে সাদা ব্যালট আন্দোলনের মধ্য দিয়ে নিউইয়র্ক, রোড আইল্যান্ড, কানেকটিকাট এবং উইসকনসিন স্টেটে বাইডেন ও ট্রাম্পের জয় হয়েছে। আগস্টে ইলিনয় স্টেটের শিকাগোতে অনুষ্ঠিতব্য জাতীয় সম্মেলনে দলীয় ডেলিগেটদের ভোটে বিষয়টি চূড়ান্ত হবে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
নিউইয়র্ক, রোড আইল্যান্ড, কানেকটিকাট এবং উইসকনসিন স্টেটে মঙ্গলবার দলীয় প্রার্থী বাছাইয়ের নির্বাচনে প্রাইমারি ইলেকশন বিজয় ঘটায় ডেমোক্রেট জো বাইডেন এবং রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্পের প্রার্থিতা প্রায় নিশ্চিত হবে। আসছে জুলাইতে উইসকনসিনের মিলওয়াকিতে রিপাবলিকান পার্টির জাতীয় সম্মেলন এবং আগস্টে ইলিনয় স্টেটের শিকাগোতে অনুষ্ঠিতব্য জাতীয় সম্মেলনে দলীয় ডেলিগেটদের ভোটে বিষয়টি চূড়ান্ত করা হবে। বয়সের কারণে জো বাইডেন এবং যুক্তরাষ্ট্রের মূল্যবোধের সাথে বেমানান আচরণের কারণে ডোনাল্ড ট্রাম্পকে অধিকাংশ আমেরিকানই পছন্দ না করলেও দলীয় ভোটাররা এখন পর্যন্ত বিকল্প কিছু নির্বাচনী ময়দানে হাজির করতে না পারায় শেষ পর্যন্ত এ দুজনের একজনকেই বেছে নিতে হবে পরবর্তী 4 বছরের জন্য। উল্লেখ্য, 2000 সালের নির্বাচনেও এ দুজনই ছিলেন মূল প্রার্থী। মঙ্গলবারের প্রাইমারি ব্যালটে আরও কজনের নাম ছিল, তবে তারা প্রার্থী হিসেবে গ্রহণযোগ্য বলে ভোটারের সমর্থন লাভে সক্ষম হননি। এদিকে প্রার্থী বাছাইয়ের নির্বাচনে উভয় প্রার্থীর ক্ষেত্রে অভিনব এক প্রতিবাদ উত্থাপিত হয়। গাজা পরিস্থিতি হ্যান্ডেল করতে চরম ব্যর্থতা এবং ইসরায়েলকে গণহত্যায় অস্ত্র ও অর্থ সহায়তা অব্যাহত রাখায় বাইডেনকে ভোট প্রদানে বিরত থাকার পূর্ব ঘোষিত কর্মসূচির সমর্থনে ব্যালট একেবারেই সাদা রাখা হয়। নিউ ইয়র্কে বিভিন্ন কেন্দ্রে সকাল থেকেই এমন সাদা ব্যালট স্ক্যানের ঘটনা শুরু হয়ে চলে সন্ধ্যা নাগাদ। ডেমোক্রেটিক পার্টির তালিকাভুক্ত ভোটারের পাশাপাশি রিপাবলিকান ভোটারেরও কিছু অংশ একই পন্থা অবলম্বন করেছেন। নিউইয়র্ক সিটির জ্যাকসন হাইটস এলাকার একটি কেন্দ্রের স্ক্যানার ইন্সপেক্টর হিসেবে কর্মরত বাংলাদেশি আমেরিকান নুরুন্নাহার নিশা এ সংবাদদাতাকে জানান, শুধু মুসলমান নন, শ্বেতাঙ্গ এবং স্প্যানিশ ভোটারের অনেকেই সাদা ব্যালট স্ক্যান করেছেন। গাজা পরিস্থিতিতে তারা ক্ষুব্ধ বাইডেনের প্রতি। আবার কেউ কেউ ব্যালট নিয়ে বাইরে গিয়ে বোর্ড অব ইলেকশন কর্মকর্তাদের ফোন করে নিজেদের ক্ষোভের প্রকাশ ঘটিয়েছেন। নুরুন্নাহার নিশা আরও বলেন, দিনভর বৃষ্টি থাকা এমনিতেই উপস্থিতি ছিল আগের তুলনায় অনেক কম। তার মধ্যে গাজা ইস্যুতে প্রার্থীগণের ব্যাপারে বিরক্তির উদ্রেক ঘটল। ব্যালট সাদা রাখার এমন অভিনব কর্মসূচি শুরু হয়েছে মিশিগান স্টেট থেকে। সেখানকার মুসলিম আমেরিকান এবং নতুন প্রজন্মের ভোটারেরা বাইডেনকে ভোট দানে বিরত থাকার কর্মসূচির পর কিছুটা হলেও ইসরায়েলের পক্ষ অবলম্বনে পিছুটান দিয়েছেন জো বাইডেন।
ডেমোক্রেটিক সোশ্যালিস্টস অব আমেরিকা এবং ওয়ার্কিং ফ্যামিলি পার্টি সহ অর্ধশতাধিক সংগঠনের পক্ষ থেকে ব্যালটে আনকমিটেড অথবা সিজ ফায়ার লিখতে বলা হয়েছে, অথবা একেবারেই সাদা ব্যালট স্ক্যানের আহ্বান রয়েছে। এই মোর্চার অন্যতম প্রধান নিউ ইয়র্কের congresswoman Alexandria Ocasio Cortez, New York city কাউন্সিলের প্রথম ও একমাত্র মুসলিম নারী মেম্বার শাহানা হানিফ ভোটারদের অভিনন্দন ও কৃতজ্ঞতা জানিয়েছেন। একই সাথে নিউইয়র্ক স্টেট ডেমোক্রেটিক পার্টির চেয়ার জে জ্যাকব প্রতিবাদ কর্মসূচিকে স্বাগত জানিয়ে বলেছেন, ন্যায়সঙ্গত যে কোনো প্রতিবাদকে সবসময় ডেমোক্রেটরা সাপোর্ট দিয়ে আসার ঐতিহ্য রয়েছে। ডোনাল্ড ট্রাম্প গণতন্ত্রের জন্য চরম হুমকি স্বরূপ, এটা 6 জানুয়ারি তাণ্ডবে প্রমাণিত হয়েছে। সচেতন ভোটারেরা কখনো ট্রাম্পকে বিজয় দিয়ে আমেরিকাকে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারেন না। নিউইয়র্ক ওয়ার্কিং ফ্যামিলি পার্টির কো ডিরেক্টর জেসমিন গ্রিপার এ প্রসঙ্গে বলেন, ইতিপূর্বে মিশিগান সহ কয়েকটি স্টেটের প্রাইমারিতে সাদা ব্যালট রাখার ঘটনায় বাইডেন প্রশাসন কিছুটা নমনীয় হয়েছে। তাই আমরা এই আন্দোলনকে তীব্রতর করার মধ্য দিয়ে গাজা শুধু সাময়িক যুদ্ধবিরতি নয়, স্থায়ীভাবে যুদ্ধবিরতির দাবি আদায় করার পথে হাঁটছে। এ নিয়ে কালক্ষেপণের অবকাশ থাকতে পারে না। Faisal Mahmud, Biswa Bangla 24 news desk.